হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি চন্দ্র মহল।
When it hurts, but it hurts so good.
এটা হচ্ছে ভেতরে ঢোকার গেট। এখান থেকে আপনাদের এখন টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। তবে বাচ্চারা যারা চার বছরের নিচে তাদের কোনো টিকিট লাগে না।
চলুন।
আমরা টিকিট কেটে ফেলছি। জায়গাটা সত্যি অনেক সুন্দর, আপনার এক্সপেকটেশন থেকে অনেক বেশি সুন্দর। তো চন্দ্রমহলে আসার জন্য প্রথমে আপনাদের রূপসা ব্রিজ পার হতে হবে, তারপর ওখান থেকে আপনারা বাসে করে কাটাখালী পর্যন্ত যাবেন। কাটাখালী থেকে আপনারা বাস অথবা ইজি বাইকে করে সরাসরি চলে আসতে পারেন চন্দ্রমহল।
'Cause I could never let you go. You're not ashamed of me, 'cause I have visions in my
এখানের একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, মহলের ভেতরে আপনাদের যাওয়ার জন্য এই এই রাস্তাটা পার করতে হবে। মানে এটা রাস্তাটা পুরোটাই পানির মধ্যে থেকে গেছে, পানির মধ্যে রাস্তা। এখানে হয়তো অ্যাকোয়ারিয়াম ছিল।
বিভিন্ন জিনিস তৈরি করা হয়, প্রত্যেকটা জিনিসের মূল্য মাত্র তিরিশ টাকা।
Wide awake through the daylight, will you?
আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। এটা সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। আল্লাহ হাফেজ গাইজ।